ইসলামী শরীয়তের বিধান অনুসারে যে কোনো উদ্ভূত সমস্যা সমাধানের জন্য কোরআন, হাদিস, ইজমা, কেয়াস এগুলোর প্রয়োজন হয়। ধারাবাহিক এই সব বিষয়ের মধ্যে এখন সুফি সদরুদ্দিন চিশতির গ্রন্থের আলোকে এই চতুর্থ নং তথা কেয়াস সম্বন্ধে একটু আলোচনার প্রয়াস রাখছি। কেয়াস অর্থ হচ্ছে অনুমান বা আন্দাজ করা। ইসলামে কেয়াস বলতে কিছুই নাই এবং তাহা থাকিতেও পারে না। কিতাবের বিধানের বা ধারার মধ্যেই ইসলাম নিমজ্জিত রয়েছে। কিতাবে কিন্তু সব কিছুই সুনির্দিষ্ট এবং ঘটমানও বটে। কেতাবে জাহেরও আছে, বাতেনও আছে। যখন কোনো বস্তু অস্তিত্বে দৃশ্যমান হয় বা কোনো ঘটনা সংঘটিত হয় তখন উহা হয় জাহের। বাতেনে কিন্তু উহা পূর্বেই ছিল, অবশ্য অন্যরূপে ছিল। অতীত ও ভবিষ্যতের সব কিছুই কিতাবে রহিয়াছে। আমরা কেতাব পাঠ করিতে পারি নাই, তাই কেয়াস আমাদের প্রয়োজনার্থেই বাধ্য হইয়াই রাখিতে হইয়াছে। কেয়াস মানবীয় চিন্তার একটি আনুমানিক সিদ্ধান্ত মাত্র এবং অন্ধদৃষ্টির একটি স্বভাব বৈশিষ্ট্য। ব্যক্তি বিশেষের জীবনে কেয়াসের প্রয়োজনীয়তা দূর হতে পারে, কিন্তু সমাজ জীবনে কিন্তু ইহার প্রয়োজনীয়তা থাকিয়াই যাবে। কেতাবের জ্ঞান প্রাপ্ত হয়ে গেলেই কেয়াসের আর কোনো স্থানই থাকে না। দোজক বেহেশত সব কিছুই আমাদের কেয়াস। ইসলামে কিন্তু এইগুলো কেয়াস নহে, এই সবই বাস্তব সত্য। যেহেতু আমরা ইসলামের পরিপূর্ণ জ্ঞান লাভ করতে পারি নাই, সেই হেতু ধর্মীয় বিধান দেওয়ার বিষয়ে কেয়াসের সাহায্য আমাদেরকে নিতেই হয়। কিতাব প্রসঙ্গে চিন্তার খোরাক হিসেবেও ইহা একটি জ্ঞাতব্য বিষয়ও বটে। হজরত আবু হুরায়রা হইতে বর্ণিত হয়েছে যে রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিয়াছেন, তোমরা অনুমান লইয়া জীবনযাপন করো, নিশ্চয়ই অনুমান মিথ্যা কথা। ঐক্যসম্মত একটি হাদিস।